তো গরীবপুরে এসেছি হৃদয় তালুকদারদের এখানে। এই যে রাস্তা দেখছেন, এই যে দুধারে, এই রাস্তার দুধারে আমরা হরিরামপুর শ্যামল নিসর্গ অনেক বৃক্ষরোপণ করেছে। আর হৃদয় সে একজন খুব আদর্শ কৃষক, তার নিজের কুল বাগান আছে বেশ কয়েকটি, আমরা ওগুলো পরিদর্শন করেছি। তো এটা হলো একশো নদী গর্ভে ছিল এই গ্রামটা। তো আমি হৃদয়কে জানতে চাইবো যে এই গ্রামের নামটা কি আসলে?
এই গ্রামটির নাম হচ্ছে গরীবপুর। এটি হারোকান্দি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলার। এটি এটা নদী ভাঙনের কবলে পড়ে হচ্ছে সাতানব্বইতে, আটানব্বই আটানব্বই শেষের দিকে আবার পুনরায় নদীর গর্ভে থেকে চর হয়ে জেগে ওঠে।
এটা নদী ভাঙে কত সালে? এটা সাতানব্বই সালে। তার চর যাচ্ছে, এরপর আর ভাঙেনি।
হ্যাঁ, না এরপর আর ভাঙে নাই। এরপরে পদ্মা একটু আগায় আসতেছে, এখন আমাদের এই অংশটা আছে গরীবপুরের, একেবারে আমরা শেষের দিকে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর বসবাস শুরু করে হচ্ছে মানুষ দুই হাজারের থেকেই এই চরে আবার তারা পুনরায় কৃষি শুরু করে এবং তারই ধারাবাহিকতায় আজকের এই পর্যায়ে আছে।
এখানে।
তো আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গরীবপুর গ্রামের একেবারে দক্ষিণ অংশে।
হুম হুম,
এই এই পাশেই একটা মাঠ ছিল, গরীবপুরের যে মাঠ মাঠ আর আমার একেবারে বাম পাশে যে অংশটা সেটা মানিকগঞ্জের একটা ঐতিহ্যবাহী বিল। ওই সময় বিশেষ করে মাছের জন্য যে খুব খ্যাতি ছিল মানিকগঞ্জের, যতগুলো বিল ছিল তার মধ্যে অন্যতম একটা বিল হচ্ছে গরীবপুরের বিল। সেই গো ফাল্গুনের দিনের যে পলো বাইচ, সেই আনন্দ যারা আমি শুনেছি, আমি আমার দেখার ভাগ্য হয়নি, আমি যাদের কাছ থেকে শুনেছি তারা বলে যে এখানের মাছের পরিমাণ এতই ছিল যে মাছ মারতে এসে মাছের বাড়ি খাওয়ায় প্রাণের সংখ্যা ছিল যে আসলে কোথায় এসে বাড়ি দিব, মারাই যাবো কিনা, এইরকম ভয় ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পরিমাণ মাছ থাকতো,
না সেগুলো স্মৃতি এক সময় গরীবপুরে কিছু।
স্মৃতি এক সময়। হ্যাঁ।